একশো পার্সেন্ট কার্যকরী আমল আপনাদেরকে বলি, আপনার চোখে ঘুম আসে না, রাতের বেলা আপনি ঔষধ খেয়ে ঘুমাইতে হয়। রে বান্দা, ঘুম নামক নিয়ামতটি আপনার থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আয়াত পড়ে আপনি আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই নিয়ামতটি আপনি প্রাপ্ত হয়ে যান। কোন আয়াতটি পড়বেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিব। যখন আমার প্রিয় ভাই এবং বোনেরা আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি যখন ঘুমাতে যাবেন তখন ঘুমের সময় আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটুকুন এগারো বার পড়বেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে আরেকটা আয়াত বলতেছি, আপনারা এই আয়াতগুলো পড়বেন। আফামিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। সাথে এই আয়াতটাও যোগ করবেন, আওয়া আমিনা আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা দুহাউ ওয়া হুম ইয়ালআবুন। এই আয়াতগুলো পড়বেন। এবং আমার প্রিয় ভাই এবং বোনেরা, বেশি বেশি আপনি ঘুমের সময় যত পরিমাণ পারেন, যে কয়েকবার পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফাতি নামটি আপনি জপবেন, জপতে থাকবেন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। বেশ কয়েকবার আপনি পড়তে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে সাকিনা, রহমত, বরকত নাজিল করবেন। আপনার চোখের মাঝে প্রশান্তিময় ঘুম চলে আসবে, আপনি সারা রাত ঘুমাতে পারবেন এবং আপনার শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা সব কিছু আপনার ভালো থাকবে।